এই বছরই অর্থাৎ 2025-এর নভেম্বর বা ডিসেম্বরে কিন্তু বিহারে বিধানসভা নির্বাচন হতে চলেছে। ফলে স্বাভাবিকভাবেই আরজেডি, দীর্ঘদিন ক্ষমতার বাইরে থাকা আরজেডি, কংগ্রেস তারা যেমন ঝাঁপিয়ে পড়েছে, ঠিক তেমনই রাজ্যের শাসক দল বা শাসক জোট যদি বলা চলে JDU এবং BJP, তারাও কিন্তু নিজেদের প্রস্তুতি শুরু করে দিল। এবং এইখানে দাঁড়িয়ে আমরা দেখলাম যে Narendra Modi, প্রধানমন্ত্রী Narendra Modi গিয়েছিলেন বিহারে এবং তিনি সেখান থেকে একাধিক ঘোষণা করেন এবং ঘোষণার পরেই দেখা যায় বিহারের কিন্তু মন্ত্রিসভায় বেশ কিছু রদবদল হলো এবং সেই রদবদলে বিজেপির 7 জন মন্ত্রীর ঠাঁই পেলেন। ফলে স্বাভাবিকভাবেই প্রশ্ন উঠে আসছে যে 2025-এ যে বিধানসভা নির্বাচন হতে চলেছে তারাই কি Nitish Kumar আত্মসমর্পণ করলেন বিজেপির কাছে? কেন বলছি এই কথা, সব কিছু আলোচনা করবো আজকের এই ভিডিওতে। নমস্কার, আমি Satyajit Pal. Bihar রাজনীতির কথা যদি বলি, বিহারে লালু প্রসাদের একটা বিশাল দাপট ছিল, কারণ যাদব ভোট, মুসলিম ভোট কিন্তু তার পাকাপোক্ত ভোট ছিল এবং এই দুই সম্প্রদায়ের ভোটকে পুঁজি করে কিন্তু 15 বছর রাজ্যের মুখ্যমন্ত্রী ছিল বা সরকারি ছিল আরজেডি। এবং স্বাভাবিকভাবেই আমরা জানি তারপরে রাষ্ট্রপতি শাসন জারি হয়। রাষ্ট্রপতি শাসন জারি হওয়ার পরে যে নির্বাচন, সেই নির্বাচন জয় পায় JDU এবং BJP জোট। এবং যে জর্জ ফার্নান্ডেস তার যে দল ছিল সমতা দল এবং JDU, তা কিন্তু মিশে যায়। মিশে যাওয়ার ফলে সেই জোট ক্ষমতায় ফেরে। তারপর থেকে কিন্তু বিহারের মুখ্যমন্ত্রী Nitish Kumar, এবং তিনি জোট রাজনীতিতে এতটাই করেন কারণ তিনি জোট বদল বারবার করেছেন। 2014-14 লোকসভা ভোটের আগে Narendra Modi কে প্রধানমন্ত্রী পদে মেনে না নিয়ে তিনি জোট ছেড়েছিলেন। পরবর্তী আমরা দেখি বিধানসভা নির্বাচন কংগ্রেস এবং আরজেডির সঙ্গে জোট বেঁধে লড়াই করেন এবং ক্ষমতা দখল করেন। পরবর্তী তিনি এই জোট ছেড়ে বেরিয়ে এসে বিজেপির সঙ্গে জোট বেঁধে আবার সরকারে ফেরেন এবং তারপরে আমাদের দেখেছি বিজেপির সঙ্গে আবার জোট বেঁধে লড়াই করেন, ক্ষমতা ফেরেন। পরবর্তী আবার সেই জোট ভেঙে আরজেডির সঙ্গে যুক্ত হন, জোট বাঁধেন। যদিও সেটা হচ্ছে 2024-এর লোকসভা নির্বাচনের আগে তিনি চেয়েছিলেন Narendra Modi র বিরোধী মুখ হয়ে উঠতেন, কিন্তু যেহেতু কংগ্রেস তাকে গুরুত্ব দেয়নি তাই আবার সেই আইএনডিএ জোট ছেড়ে বিজেপির সঙ্গে যুক্ত হন এবং বলা যেতে পারে BJP তাকে কিন্তু মুখ্যমন্ত্রী হিসেবে মেনে নেয়। তার কারণ বিহারের রাজনীতির কথা যদি বলি, আসন সংখ্যা নিরিখে বিহারে JDU থেকে কিন্তু প্রায় ডবল রয়েছে বিজেপির আসন, কিন্তু তা সত্ত্বেও মুখ্যমন্ত্রী হিসেবে Nitish কুমারকে কিন্তু মেনে নিয়েছে দল। এবং সামনেই 2025-এ বিধানসভা নির্বাচন এবং তার আগে বলা যেতে পারে যে মুখ্যমন্ত্রী কুর্সি তা কিন্তু এক কথায় Nitish Kumar নিজের জন্য সেভ করার জন্য কিন্তু একের পর এক পদক্ষেপ নিয়ে রাখলেন। আমরা জানি তার আগে যে প্রধানমন্ত্রী ইতিমধ্যে বিহারের জন্য বিশেষ প্যাকেজ ঘোষণা করেছে কেন্দ্রের অর্থমন্ত্রক এবং তারপরেই বলা যেতে পারে তারপরেই দেখা গেল মন্ত্রিসভায় রদবদল এবং সেই মন্ত্রিসভায় ঠাঁই পেলেন 7 জন মন্ত্রী কিন্তু অন্তর্ভুক্ত করা হলো, কিন্তু সেই 7 জন মন্ত্রী কিন্তু বিজেপির, একজনও JDU এর নয়। ফলে প্রশ্ন কিন্তু উঠেই যায়, কারণ এই মুহূর্তে বিহার মুখ্যমন্ত্রী কুর্সিতে Nitish Kumar এবং সামনে যে বিধানসভা নির্বাচন হতে চলেছে তিনিই কিন্তু বলা যেতে পারে বিজেপিকে মন্ত্রিসভায় এতটা জায়গা দিলেন। বিহার মন্ত্রিসভার দিকে যদি আমরা তাকাই, মুখ্যমন্ত্রী Nitish Kumar, দুজন উপমুখ্যমন্ত্রী কিন্তু রয়েছেন আর দুজনেই বিজেপির। ফলে স্বাভাবিক প্রশ্ন উঠেছে, তাহলে Nitish Kumar কি বিজেপির কাছে আত্মসমর্পণ করলেন 2025 লোকসভা বিধানসভা নির্বাচনের আগে? বললে খুব একটা ভুল হবে না, কারণ মন্ত্রিসভার দিকে তাকালে 33 জন মন্ত্রীর মধ্যে 22 জন বিজেপির, 11 জনের JDU, প্রশ্ন উঠে যায়। এবং যদি আমরা বলি দু মুখ্যমন্ত্রী, একজন দুজন উপমুখ্যমন্ত্রী, সেটাও মুখ্যমন্ত্রী কুর্সি সেভ করে অন্য মন্ত্রী পদগুলো কিন্তু বিজেপির হাতে তুলে দিলেন। এবং অনেকেই বলছেন যে এক কথায় স্যারেন্ডার করেন, নিজের মুখ্যমন্ত্রী কুর্সি বাঁচানোর জন্য এই পদক্ষেপটা নিলেন Nitish Kumar. এখন প্রশ্ন হচ্ছে ক্ষমতায় কি আদৌ ফিরবে এনডিএ জোট? তার কারণ 2025 যে বিধানসভা নির্বাচন হতে চলেছে সেখানে বিজেপি JDU জোট বেঁধে লড়াইকে বলার অপেক্ষা রাখে না। ক্ষমতা যখন ফেরে জোট, সেখানে মহারাষ্ট্রের মুখ্যমন্ত্রী। বিহারের ক্ষেত্রে যদি এই বিষয়টি উঠে আসে যে বিজেপি যদি বেশি আসন পেয়ে থাকে তাহলে হয়তো মুখ্যমন্ত্রী পদের দাবিও করতে পারে। ফলে এবং সেই জায়গায় দাঁড়িয়ে বলা যেতে পারে Nitish Kumar আগে থেকেই নিজেকে মন্ত্রিসভায় বিজেপিকে বেশি আসন দিতে তিনি প্রস্তুত, শুধু যে মুখ্যমন্ত্রী কুর্সি চান তা কিন্তু পরিষ্কার করে দিলেন এই 9 মাস আগে যে মন্ত্রিসভায় পরিবর্তন রদবদল, সেখানে বিজেপির 7 জন মন্ত্রীকে স্থান দিলেন। এখন দেখা যাক বিহার যে নভেম্বরে যে ভোট হতে চলেছে সেই ভোটের ফলাফলটি কী আসে। বিহার Nitish Kumar JDU BJP জোট কি ক্ষমতা ফিরবে? আর ক্ষমতা ফিরলে বিজেপি কত সংখ্যা আসন পায় এবং JDU কত সংখ্যা আসন পায়, এবং বিজেপি যে বেশি সংখ্যা আসন পায় তাহলে কি তারা কি মুখ্যমন্ত্রী পদের দাবি জানাবে নাকি Nitish কুমারকে মেনে নেবে মুখ্যমন্ত্রী হিসেবে? তখন কি নতুন করে বিবাদ তৈরি হতে পারে? কী হয় পরিস্থিতি সেদিকে আমাদের নজর থাকবে। কিন্তু বিরোধী পক্ষ কিন্তু যেটা বলছেন যে Nitish Kumar বিধানসভা ভোটের আগে বিজেপির কথা করতে হয় স্যারেন্ডার করে দিলেন শুধু।